তো এখন দুপুরবেলা ওই সাড়ে চারটা মতন, চারটা সাড়ে চারটা মতন বাজে। আমি একটা কেক বানাচ্ছি। সকাল থেকে তো ব্লগটা করা হয়নি, খুব ব্যস্ত ছিলাম। তারপরে গরম না, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, এত গরম, অনেক কষ্টে কেকটা বানিয়েছি, দিয়ে এখন রেডি করছি। আর ক্রিমটা পুরো গলে যাচ্ছে, এত গরম। তো এই এই কেকটা বানাচ্ছি কাস্টমারের না, এটা ছোটো বোনের বাড়ি, ছোটো বোনের ননদ বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, ওইখানেই যাব। তাই ভাবছি মিষ্টি কেন নিয়ে যাবো, মিষ্টি তো মা বড় বোন ওরা নিয়ে যাবে। আমি ভাবলাম একটা কেক নিয়ে চলে যাই, বোনের ভাগনা খুব কেক খেতে ভালোবাসে, কেক কেক তো ভালোবাসে, আমার হাতের কেকটা একটু বেশিই খেতে ভালোবাসে। তাই ওই জন্যে কী ডিজাইন করবো এত গরমে আমি খুঁজে পাইনি, চট করে যেটা মাথায় এসেছে সেই ডিজাইনটাই এখন বানাচ্ছি। আর এত গরম, এখন কেকটা বানিয়ে রেখে আমি স্নান টান করব। সকাল থেকে তো একবার দুবার তো হয়ে গেছে, এটা হবে আরেকবার স্নান হবে, দিয়ে তারপর একটু বিকাল বিকাল যাওয়ার প্ল্যান আছে। ওরা থাকে একদম সেই ওপরে পাঁচতলা ছতলা ফ্ল্যাটে থাকে, একটু ওপর থেকে একটু ওয়েদারটা বিকালবেলাটা ভালো লাগবে। আমি ভাবলাম একটু তাড়াতাড়ি যাব, কিন্তু সেই তো দেখছি কেক করতে করতে বেরোতে বেরোতে আমার সন্ধেই হয়ে যাবে। মেয়ে যাবে ছাড়তে, কিন্তু ওর টিউশনি আছে, ও আর ওর বাবা আমাকে ছাড়বে, আধ ঘন্টা মতন থাকবে, দিয়ে চলে আসবে। এসে টিউশনি সেরে টেরে তারপর আবার যাবে।
বেগুনি জলটা আনতে,
বেগুনি জল না বেগুনি বোতলের জল,
বেগুনি বোতলে জল।
ও তার দিদি তাকে কালার বলে পাঠিয়েছে, বেগুনি কালারের জল আনবি। কমপ্লিট হয়ে গেছে। এই যে এগুলা সুগার বল, এগুলা কটা ছড়িয়ে দেবো, দিয়ে আমি একটু যাই বেড়াই। বলেছিল যে একটু তাড়াতাড়ি আসবে, আমার তো ঘুরতে বেড়াই রাত এগারোটার সময়, কোনো অনুষ্ঠান করে নিমন্ত্রণ গেলে যাচ্ছি এগারোটা বারোটার সময়। দেখা যাক, আমারও ইচ্ছা ছিল একটু তাড়াতাড়ি যাওয়ার। তো ব্যাস হয়ে গেছে, আর কিছু করব না। তো সারাদিনে সেই সকাল সাড়ে ছটা থেকে, তুই সরে যা, সাড়ে ছটা দিক থেকে কাজ শুরু হয়েছিল, এখন বাজে সাড়ে পাঁচটা। কেক করে আবার মাথায় স্নান করলাম, করে টোরে রেডি হয়ে গেছি। ছোটো বোন চলে গেছে তার ননদ বাড়িতে, ও চলে গেছে। বড় বোনকে ফোন করলাম, কি রে বেরিয়েছু? বলছে এত তাড়াতাড়ি? মাকে ফোন করলাম, এত তাড়াতাড়ি? যাক আমি একা বেরিয়ে গেছি। আর বড় বোন বলছে একটাও জামা কাপড় নেই, কি পরবো? আর মেয়েও বলছে তার একটাও জামা নেই। প্রত্যেকটা ওকেশনে আমার মেয়ের আর তার বড় মাসির জামা কাপড় থাকেনি, অথচ প্রত্যেকটা ওকেশনে আমার মেয়ে আর আমার বড় বোনই জামা কাপড় কিনে। আমি আমি সে পুজোয় যা হয় হয়, বাকি আমি হাত দিস না, হাত দিস না, কারেন্টে শর্ট খেয়ে ঝুলে যাবি।
তো আমার বড় বোন সবচেয়ে বেশি জামা কাপড় প্রত্যেকটা বিয়ে ঘরে শাড়ি কিনবে, আমি কোনো দিন কিনিনি, পুজোয় যেটা হয় ওটা দিয়েই চালাই। আমার মেয়ে পুজোর সময় নটা আটটা নটা জামা হয়, মাসি মামা আমরা সব দিয়ে নটা কমসে কম জামা হয়। আগে ছোটোবেলায় বারোটা হতো, আমার মাসিরা দিত, এখন হয় আটটা নটা মতন হয়। তার জামা প্যান্ট নেই, সে এখন কারো বাড়ি যাবে, টিউশনি যাওয়া টিউশনি যাওয়ার জামা আছে, কিন্তু কারো বাড়ি যাওয়ার নাকি তার জামা নেই। পুরো আলমারিতে আধা আলমারি ওর জামা কাপড় আছে। থাক, ও যতক্ষণ বাচ্চা আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। আমি বলেছি আমি বলতে পারবো নি তোকে, তুই কি পরবি। তুমি এসছো কি গো?
বাবা।
ঠিক আছে, শুনতে পেয়ে গেছে, আসছে। তো আমি একদম ফুল বেরিয়ে বসে আছি। বড় বোন পরে যাবে, মাও পরে যাবে, ভাই একটু কলকাতা গেছে, স্যালুট করতে এসছি নাকি? ভাই একটু কলকাতা গেছে, ভাই ফিরবে আটটার দিক করে, তারপরে মা যাবে। আমি দেখি আমার মেয়ে যদি জামা কাপড় খুঁজে পায় তো ভালো, মানে রিপিট পরা জামা তো সে পরতে চায়নি। নতুন নতুন আমি কি দোকান করেছি? তার বাবারও তো সব যায় আসেনি, একটা জামা সারা দিন মানে দশ দিন পরলেও তার কোনো যায় আসেনি। আমার গরম লাগছিল, আমি এই যে এসি ছেড়ে, ওই এসিটা করতে মানে রুমটাকে ঠান্ডা করে রেখেছিল, আমি একদম স্নান টান করে কুল কুল হয়ে বসে আছি।
মা কোন হয়ে বসে আছি।
হ্যাঁ কি শান্তি, মনে হচ্ছে না গেলেও চলবে, এখানে বসে থাকলেই হলো। শীতকালের মতন ওয়েদার ওয়েদার মাথাটা ভিজা তো বসে বসে শুকনা করছি, আর একে একে তাকে ফোন করছি, ছেড়ে দে ছেড়ে দে, আমার নেই। চলুন মেয়ে বেড়াক।
প্যান্টটা সেটা এখানে
গীতার আর সুইটুর জামা নেই জানো তো, মেয়ে যাবে, ও যাবে আমাকে ছাড়বে চলে আসবে, তুমি দিয়ে তুমি দিয়েও পড়ে টড়ে নটার দিক করে যাবে ওর বাবার সাথে।
সাদা সাদা মানে কি সাদা বলি? হ্যাঁ জানি তো, পিটার মুখ ফুল প্যান্ট নয়, half pant, half pant, full pant নয়।
full pant পরতে পারে না তো গরমে আটকে রয়ে যাবি।
না ঠাকুর না তো ঠান্ডা আমি
ওর বাবা নিয়ে চলে আসবে ওকে, দিয়ে টিউশনি ছাড়বে, দিয়ে ও নটা সাড়ে নটার সময় বাবার সঙ্গে আবার যাবে, খাবে দাবে নিয়ে আসবে। ওরা থাকে, ওরা ফ্ল্যাটে থাকে, পাঁচতলা ছতলা, সেখানে তাদের বলছে আমাদের এসিও লাগে না, এত বাতাস। দেখা যাক, আমি তো এই প্রথমবার যাচ্ছি ওদের বাড়ি। হয়েছে নতুন ফ্ল্যাট নিয়েছে দু বছর, এক দু বছর, এক বছর হয় বলো, এক বছর মতো নিয়েছে আর কি। তো চলুন আমি যাই, কেকটা প্যাক করতে হবে।
এটা না চলে প্যাক করলো, এখানে লিখে দিয়ে প্যাক করলো।
ঠিক আছে বাবু শোনা, ওই যে বাইরে তার বাবা সবসময় গরমে বস্ত্রহীন হয়েই ঘুরে। তো চলুন
চ চ
আর ব্লগটা বাড়াচ্ছি না, আমি যাই একটু যেয়ে সেখানে বসি টসি, সারাদিন অনেক কাজ হয়েছে, প্যাক করা হয়ে গেছে।
বাবু বই গুছিয়ে রাখছি, আমি একটু বলছি বই গুছিয়ে রাখছি।
কি হয়েছে কি জানি, ওই জানে।
বলছি একদম
হ্যাঁ, তোর বেটা কী করছে?
খেলতে গেছে।
কোথায় খেলতে গেছে?
কি হচ্ছে?
মাঠে?
পাইপ টিপে দেবো নাকি?
না না না, ফাইভ টিপে দিলে
আয় আয়।
দাঁড়া, জামাইবাবুকে ঢুকতে তো দে।
হুম, ঢোকো।
চলে চলে যাও, ফাইভ ঝাঁ করে ঝাঁ করে
সে দম লাগছে, তুমি করো।
ওরে বাবা রে, মাথা ঘুরে যায় আমার লিফটে চাপলে।
হ্যাঁ, কেমন হচ্ছে? আমারও কেমন হয়।
কেমন হবে?
এই যে ছোটো বোন সকাল থেকে চলে এসছে, ও তার
কি গরম, কি গরম।
তিনে হলো এখন আর দিয়ে বেরিয়ে যাবো।
ভিডিও করবি, যেমন করছো তেমন করবি।
চা খাচ্ছি, মেয়ে যে চলে যাবে।
হ্যাঁ রাখো।
যা সাড়ে এখানেই রাখো না, এখানেই রাখো না।
চ, কটা বাজে?
বোনের ননদ এই রান্না করছে।
চ তেইশ কত লাগবে? হ্যাঁ করে দেবো, সাড়ে সাতটায় পড়াবে।
কবিতাদের সাথে দেখা হয়ে যাবে, ওরাও বেড়াচ্ছে।
পাঁচ মিনিট পর চ চ।
কেমন ভাল লাগছে? খুব ভাল লাগছে। ওই যে ওই রাস্তাটা দিয়ে আমার আমরা এলাম, ওই যে বাইকটা গেল ওইটা দিয়ে আমরা এলাম। এত বাতাস, দক্ষিণ দিকে জানালা, প্রচুর বাতাস। ও ওখানটা দাঁড়া।
কষ্ট করে নিয়েছো।
কে নিল?
আমি চেষ্টা করব, ঠিক আছে? আমার একটা কাজ আছে, ঠিক আছে? দেখছি যদি ওই উইকটা আমাদের রোটেশন হয়, ও ছ তারিখ বলছিস তাই তো? তাহলে আমার আর তোর সুশান্ত ওই আশা করা যায় যদি রোটেশন হয় বা আমার একটা মেদিনীপুরের কাজের কথা আছে, আমি চেষ্টা করবো তাহলে শুক্রবারটাই ছ তারিখটাই নেওয়ার।
আসছে মনে হচ্ছে।
হ্যাঁ আসছে আসছে,
দাদা এসে গেছে,
আচ্ছা আসছে আসছে, বসো।
এসে গেছে।
ওদের রোটেশনের ব্যাপার আছে,
এসছু? অনেক দেরি হয়ে গেল আসতে।
মানে ওই তো ক্লাস হচ্ছে না, যদি রোটেশন হয়।
আমি লুবো না মিষ্টি, জোনাকিকে দিবি যা।
বাবারে খুঁজা বলে খুঁজা।
তোদের মেয়ে চলে এসছে, বেচারি একাই লিফটে উঠে চলে এলো। আমি জিজ্ঞাসা করছি তুই একা লিফটে আসতে পারলি? আর এই যে আমার বোন বলছে এই তো সুইটিরও জামা আছে, আমারও জামা আছে। পেলি তুই জামা পেলি খুঁজে?
এই তো
তোর যে জামা কাপড় নেই, ওরও জামা কাপড় নেই, আর আমার মেয়েরও জামা কাপড় নেই একবারে।
আমি যে বাজার যাবো, আমার জামা মানে শাড়ি কই ওটা অরে আমি
যাবে স্কুল বের হয়ে যাও।
করি না।
তুইও বুড়ামি করে কেন করছিস?
হুম, চা খাবেন?
কথা বলতে পারবি
ধোঁয়া ধোঁয়া লাগছে রে।
কোথায়? ফোনে ক্যামেরা ক্যামেরা। নাচু নাচু হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম খাওয়া চলছে।
খেয়ে নাও, খেয়ে নাও, বলে যাচ্ছে।
আর আর এই যে চামচ আছে না, পেয়েছো চামচ?
নিয়ে যা।
পেয়েছো?
এই আর না, মুখটা টাকা।
এটাই তো হাতে ধরেছিল।
কে খাচ্ছে? দাদা দাদা বেরিয়ে গেছে, দাদা বেরিয়ে গেছে।
কি কি করছে পলাশ? কি করছে?
ভাই, গাড়ি গাড়িটা বাইরে
আয় আয়
ক্যামেরা ট্যামেরা
আয় না,
তাও
সিকিউরিটি গার্ড আছে।
এত লোক হবে নি, এত লোক হবে নি।
ওরা এগিয়ে চলে গেল।
যাক না, এগিয়ে যাক না।
পলাশ চলে গেছে।
আগে।
বাবা আস্তে আস্তে বাঘ আছে।
হ্যাঁ,
কেন, কি আছে? টিউশনি আছে?
দুটো আইসক্রিম খেয়েছি, মানে দুটা নয়, অনেকটা।
কেন খেলি কেন?
খেলি কেনে, আবার এসিতে যেয়ে শুবি।
হ্যাঁ, কেন খেলি? এটা তো
আইসক্রিম পেয়েছে, খাবে নি?
তাহলে একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই। আমার কাছে তুই মেয়ে, তুই আর বাইরে, তুই আর ছাতে শুধু এখন তুই যে করে।
আন্না বেরিয়ে গেল পাশ দিয়ে নাকি? আমরা তোদের সঙ্গে যাচ্ছি, চল।